আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কীভাবে আপনার রকেট অ্যাপ দিয়ে রকেট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা বুঝতে পারছেন তো রকেট অ্যাপ দিয়ে আপনারা কীভাবে রকেট অ্যাকাউন্টটা খুলবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটু বলতে চাই, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের যদি যদি কোনো রকেট অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনার রকেট অ্যাকাউন্টটি খুলতে পারবেন খুব সহজে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে অর্থাৎ অ্যাপ থেকে রকেট অ্যাপ থেকে এই অ্যাকাউন্টটা খুব ভালোভাবে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার রকেট অ্যাপটি এখানে, তো আপনার রকেট একটি ডাউনলোড করে নেবেন, অ্যাপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো ডাউনলোড করার পর সিম্পলি আপনার ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনার বাংলাটা সিলেক্ট করে নেবেন। বাংলা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী, তো পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর এখানে আপনার যে নাম্বার দিয়ে আপনাদের রকেট অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো আমি নাম্বার দিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা এখানে আমার নাম্বার দেওয়া কমপ্লিট, নাম্বার দেওয়া পর দেখতে পাচ্ছেন তো পরবর্তীতে পরবর্তীতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যালাউ ক্লিক করে দিবেন। অ্যালাউ ক্লিক করার পর আপনাদের কিছু ওয়েট করুন। তো তথ্য আপনি মোবাইল ব্যাঙ্কিং নিবন্ধিত নন, আপনি রেজিস্টার করতে চান। তো এখানে একটি অপশন দেওয়া আছে যে আপনি মোবাইল ব্যাঙ্কিংয়ে নিবন্ধিত নন, আপনি রেজিস্টার করতে চান। তো এখানে রেজিস্টার করতে চান যখন লেখাটা আসবে তো এখানে এখানে সিম্পলি আপনারা এখানে হ্যাঁতে ক্লিক করে দিবেন। তো আমি হ্যাঁতে এখানে অপারেটরটা আপনার সিলেক্ট করে দিবেন। তো অপারেটর দেখতে পাচ্ছেন যে এখানে অপারেটর, তো অপারেটরটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো যেহেতু আমাদের গ্রামীণ, তো আমি গ্রামীণ সিলেক্ট করে দিই। এখানে পরবর্তী দেখতে পাচ্ছেন পরবর্তীতে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি পরবর্তীতে ক্লিক করলাম। তো ক্লিক করার পর অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। তো অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর বন্ধু দেখতে পাচ্ছেন যে আমার কলটি এসেছে, আমি কলটি এখন রিসিভ করব। রিসিভ করার পর এখানে আপনি পিন নাম্বার দিবেন।
আপনার একটি নতুন মোবাইল অ্যাকাউন্ট খোলা হচ্ছে। আপনার পছন্দ মতো চার ডিজিটের যে কোনো একটি পিন নাম্বার দিন অথবা না চাইলে কলটি।
তো পিন নাম্বার দেওয়া কমপ্লিট আমার। তো
আপনার দেওয়া পিন নাম্বার এক চার এক চার। দয়া করে এটি মনে রাখবেন এবং অন্য কাউকে জানাবেন না। টাকা উঠানোর সময় এই পিনটির প্রয়োজন হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু দেয়া কমপ্লিট। তো দেয়া কমপ্লিটের পর এখানে দেখতে পাচ্ছেন যে ওকে। তো আমি আমার যেহেতু এখানে দেয়া কমপ্লিট রয়েছে, আমি আমার পিন নাম্বারটা দিলাম। তো এখন আমি কোডটি বসাবো কীভাবে, তো কোডটি বসার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। তো বন্ধুরা এটা কমপ্লিট হওয়ার পর আপনাদের ফোনে যখন একটি OTP চলে আসবে, OTP চলে আসার পর আপনারা সিম্পলি এখানে ব্যাক বাটনে প্রেস করে আবার পর এখানে নাম্বারটি দিবেন। তো আবার নতুন করে যেই নাম্বারে অ্যাকাউন্ট আপনারা যে নাম্বারে কোডটা আসলো সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে নাম্বারটা বসিয়ে দিব। তো নাম্বারটা এখানে বসিয়ে তো নাম্বারটা এখানে বসিয়ে দেওয়ার পর সিম্পলি আপনার এখানে পরবর্তী এখানে দেখতে পাচ্ছেন পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো পরবর্তীতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। তো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করুন। পরবর্তীতে ক্লিক করার পর আপনার এখান থেকে একটু আবারও ফোন আসবে। তো ফোনটা আপনার ধরবেন, ধরে এখানে পিন নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি ফোন ধরে
বাংলা ব্যাংক মোবাইল অ্যাপসে আপনার একটি হচ্ছে।
তো এখানে
আপনার চার ডিজিটের পিন নম্বর দিন অথবা না চাইলে কলটি বাতিল করুন।
তো পিন নাম্বারটা আপনারা দিয়ে নেবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পর অটোমেটিক কেটে যাবে। তো কেটে যাওয়ার পর আবার আপনাদের একটি OTP চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে নিরাপত্তা কোড এবং পিন। তো এখানে তো নিরাপত্তা কোডটা আমার কিন্তু চলে এসেছে এবং নিচে দেখতে পাচ্ছেন যে পিন। তো এখানে আপনার যে পিনটা দিলেন সেট করে দিলেন সত্যি, তো সেই পিনটা এখানে দিয়ে দেবেন। তো আমি পিনটা দিয়ে চলে আসছি। তো পিনটা দিলাম, দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে যাচাই করুন, যাচাই করুন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো আমি যাচাই হলে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে অ্যালাউ চাচ্ছে, তো আপনারা এখানে অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ ক্লিক করবেন। ক্লিক করার পর ওপে যদি আপনাদের লোকেশন অন করতে চান তো লোকেশন অন ওকে ক্লিক করবেন, না না চালে আপনার নো থ্যাঙ্কসে ক্লিক করবেন। তো আমি ওকে ক্লিক করলাম। তো ওকেতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখন চাচ্ছে আমাদের লগ ইন। তো এখানে আমরা লগ ইন করার কীভাবে, তো লগ ইন করার জন্য এখানে আপনারা সিম্পলি আপনাদের নাম্বারটি, যে নাম্বার দিয়ে এখন খুললেন সেই নাম্বারটি এখানে শো করতেছে। আর নিচে দেখতে পাচ্ছেন যে পিন, তো এখানে আপনার পিনটা দিয়ে দিয়ে দিবেন। তো আমি পিনটা দিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা আমার এখানে পিন দেওয়া কমপ্লিট। পিন দেওয়া কমপ্লিট পর দেখতে পাচ্ছেন যে লগ ইন। তো লগ ইনে আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম। তো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু এখানে অ্যাপসের ইন্টারফেসটা চলে এসেছে। তো এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন যে cash out, cash in free হাজারে মাত্র নয় টাকা এবং দেখা যাচ্ছে অ্যাপে পি টু পি ফ্রি। তো এখানে বিশেষ অনেক ধরনের অফার রয়েছে। তো এখন কাজ কি আপনাদের, কিন্তু এখন কি আপনাদের অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ হলো? তো না, এখন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট খোলাটা এখনও সম্পূর্ণ হয়নি। তো এখানে দেখতে পাচ্ছেন যে তো বন্ধুরা এখন আমাদের কাজ কি, তো এখন আমাদের কাজ হচ্ছে এখানে নিবন্ধন করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে নিবন্ধন, তো এখানে দেখতে পাচ্ছেন যে নিবন্ধন, নিবন্ধন এখানে সম্পূর্ণ করে এখানে ক্লিক করে দিবেন। তো নিবন্ধনে সম্পূর্ণ করে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে একটি ইন্টারফেস শো করতেছে, যেখানে শর্তাবলী দেওয়া আছে, রকেটের সমস্ত শর্তাবলী দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সহমত, সহমত, নিচে সহমত দেখতে পাচ্ছেন, নিচে সহমত আপনারা ক্লিক করে দিবেন। তো আমি সহমতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিনটি সহজ ধাপে নিবন্ধন সম্পূর্ণ করার কিছু নিয়ম দেওয়া আছে, তিনটি সহজ ধাপ। তো সহজ ধাপ তিনটি হচ্ছে যে গ্রাহকের জাতীয় পরিচয়পত্র, দেখতে পাচ্ছেন যে গ্রাহকের জাতীয় পরিচয়পত্র, তারপর দেওয়া আছে যে গ্রাহকের অন্যান্য তথ্য দিয়ে দিন এবং নিচে দেওয়া আছে গ্রাহকের ছবি তুলুন। তো এখানে তিনটি শর্ত আপনাকে পূরণ করলে অবশ্যই আপনার এখান থেকে অ্যাকাউন্ট আপনাদের সাকসেসফুল হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন, তো পরবর্তী বাটন আপনার ক্লিক করে দিবেন। তো পরবর্তী বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এনআইডি ছবি তুলুন, জাতীয় পরিচয়পত্রের সামনের অংশটি ছবি তুলুন এবং নিচে দেওয়া আছে যে জাতীয় পরিচয়পত্রের পিছনের অংশটি ছবি তুলুন। তো এখানে দুটি অপশন দেওয়া আছে। এখানে প্রথমে আপনার দিবেন সামনের অংশটির ছবি এখানে দিবেন এবং দ্বিতীয়টি দিবেন পিছনের অংশের ছবি এখানে দিয়ে এখানে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো এখন যেহেতু আমার আইডি কার্ড নাই, তো আমি এখন আপনাদের প্রসেসটা দেখাতে পারছি না। তো আপনারা এখানে সম্পূর্ণ কাজগুলো ক্লিক করে দিবেন। তো এখানে আইডি কার্ডের ছবি দেওয়ার পর আপনারা কী দিবেন, আপনারা দিবেন যে ছবি। তো আপনারা একটা ছবি তুলে দিবেন। ছবি তোলার পর আপনারা কিন্তু নেক্সটে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুল হবে।
তো বন্ধুরা, আপনাদের যদি সমস্ত ডকুমেন্ট দেওয়া শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে মোট পঞ্চাশ টাকা পাবেন। তো পঞ্চাশ টাকা কীভাবে পাবেন সেটি হচ্ছে যে আপনারা যদি প্রথমে অ্যাকাউন্ট করেন অ্যাপ দিয়ে, তো অ্যাকাউন্ট খোলার পর সমস্ত ডকুমেন্ট অ্যাড করার পর আপনারা এখান থেকে পাবেন বিশ টাকা বোনাস। এবং যখন এই অ্যাপ দিয়ে কোনো মোবাইল রিচার্জ করবেন বা মোবাইল রিচার্জ অথবা পেমেন্ট করবেন তাহলে কিন্তু সেখান থেকে একশো পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। সেক্ষেত্রে আপনারা সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত ওখানে ক্যাশব্যাক পাবেন। তাহলে ওখানে যদি বিশ টাকা আর নতুন অ্যাকাউন্ট খুলে পাচ্ছেন বিশ টাকা, চল্লিশ টাকা, এবং মাসে অ্যাপটা ইউজ করার ফলে আপনি কিন্তু এখান থেকে দশ টাকা পাবেন। তো মাসিক আপনারা এখান থেকে কিন্তু এই দশ টাকাটা আপনি মাসিক কিন্তু এখানে অ্যাপ ইউজ করার ফলে দশ টাকা পেয়ে যাবেন। এই হলো মোট পঞ্চাশ টাকা আপনারা কিন্তু পাবেন এখান থেকে। তো বন্ধুরা, এটি আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।